ইতিমধ্যে যুক্তরাষ্ট্র এমনকি জাতিসংঘ সিগন্যাল পাঠাচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে বাংলাদেশে কখনোই কোনো নির্বাচন হবে না, যদি হয় এটা টিকবে না। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা সহ ইউরোপিয়ান ইউনিয়ন, তারা কিন্তু আমাদের দেশ নিয়ে চিন্তা করছে যে এখানে একটা মৌলবাদ মৌল মৌলবাদের উত্থান হয়েছে ডক্টর ইউনূসের আন্ডারে এবং সেটাকে বাড়তে দেওয়া যাবে না। অতএব নির্বাচন যদি তারা জোর করে করেও, সেটা আগে তো মনে হয়তো বা এরকম ভাবতাম যে নির্বাচন করলে ছয় মাস টিকে কিনা সরকার, এখন মনে হচ্ছে নির্বাচন করলে তিরিশ দিনও টিকবে না। বাংলাদেশে আজকের পরিস্থিতি একটা সুযোগ তৈরি করে দিয়েছে, বাংলাদেশ কখনোই হারিয়ে যাবে না। যেমন আওয়ামী লীগ মাঠে ঘাটে তাদেরকে উঠতে দিচ্ছে না, সমানে আমি সমানে তাদেরকে হত্যা করা হচ্ছে, জেলে করা হত্যা করা হচ্ছে, বাড়িতে হত্যা করা হচ্ছে, মায়ের সামনে হত্যা করা হচ্ছে, পিতার সামনে পুত্রকে হত্যা করা হচ্ছে। তাদের এই সমস্ত কিছুর পরেও দেখুন আন্তর্জাতিক পরিস্থিতি এমন একটা পর্যায়ে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনারা নির্বাচন করবেন, it is impossible, we don't like it. অতএব সেই আওয়ামী লীগ যখন ক্ষমতায় ফিরে আসবে, আমি দৃঢ় বিশ্বাস করি যে এই বাংলাদেশে জামাত অ্যান্ড বাংলাদেশ বিরোধী যত শক্তি, যারা বঙ্গবন্ধুকে অস্বীকার করে, যারা বত্রিশ নাম্বার টাচ করার পর দুঃখ প্রকাশ করতে পারেন, তারা সবাইকে বাংলাদেশের রাজনীতিককে এমনকি অন্যান্য যত এক্সট্রিম পর্যায়ের এক্সক্লুশন করা যায় সেটা করা উচিত, যেটা গত ফিফটি ফাইভ ইয়ার্সে করা হয়নি। এটা আমাদের জন্য সুযোগ।
এই যে ভিসা প্রসেসিং বন্ধ করে দিল যুক্তরাষ্ট্র, এটা কি সার্বিকভাবে যে বাংলাদেশের অবস্থা দেখেন আপনি, খলিলুর রহমান দেশে গেল, উনি যখনই আসে, উনি যে দেশে যায় ওখান দেশ থেকে যখন উনি ফিরে ভিজিট শেষে দেশে ফিরে, তারপরে একটা কিছু না কিছু আমাদের জন্য বন্ধ হয়ে যায়। উনি তো কোনো কিছু দরজা খুলতেই পারছেন না, বাট ওনার ভিজিটে একটা দরজা বন্ধ হয়ে যায়। এইটাকে আপনি কিভাবে দেখবেন?
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, কিন্তু সে সে কিন্তু বাইরে একটা ভালো পজিশনে ছিল, সে জানে এটা ইন্টারিম সরকার।
মানে এরা মানে
এবং এই যে একজন উপদেষ্টা, ন্যাশনাল উপদেষ্টা, উনি বহুদিন ধরে আমেরিকাতে থাকেন, কিন্তু দেখেন ইন্টারিম গভর্নমেন্ট আগের সময় উনি বাংলাদেশে গিয়ে নারী নির্যাতন করে, ওনার জন্য আমি যতটুকু জানি একজন নারী আত্মহত্যাও করে। আবার বহুদিন আমেরিকা থেকে আপটি মেরে থেকে যে আবার আরেকটা ইন্টারিম গভর্নমেন্ট যেটা অসাংবিধানিক, সেখানে এখন সে নিরাপত্তা উপদেষ্টা। আরে ভাই, আপনি এত বড় মানুষ, তাহলে আপনি তো কখনো বাংলাদেশে থাকেন না। এই সরকার চলে গেলে আপনি তো আবার আমেরিকা এসে বসে থাকবেন। তার অর্থ হলো তারা আমেরিকাকে ব্যবহার করে এখানে বসে, যেটার জন্য আপনাকে দুঃসংবাদ দেই যে ট্রাম্প যে ব্যবস্থাটা নিল, যে বাংলাদেশের ইমিগ্রেশন ভিসা বন্ধ করে দিল, এটা এই ধরনের লোকদের জন্য। কারণ এই ধরনের লোকরা এখানে বসে নিশ্চয়ই আমার মনে হয় তারা যদি আমেরিকাতে কোয়ালিটিফুল কিছু করত, তাহলে তো তারা বলতো যে বাংলাদেশে আমরা সহযোগিতা পাঠাবো, অ্যাডভাইস পাঠাবো, কিন্তু আমি আমেরিকা ছেড়ে আপনার এখানে গিয়ে তো চার মাস দশ মাসের জন্য বা আমি এটা করতে পারবো না, কারণ I have my professional duties here. এই প্রফেশনাল ডিউটিসগুলো একদিনের জন্য ইয়ে হলে তো এখানে আমেরিকাতে কোনো স্থায়ী সরকারি চাকরিও স্থায়ী নয়। আপনাকে আপনি আসবেন না, আপনি বলে দেবে আপনি কালকে থেকে লাগবে না। অতএব এই লোকগুলোর আমেরিকাতে কি টাই তৈরি হয়েছে? কোনো টাই নেই। এবং এই লোকগুলোর জন্য ট্রাম্প দেখলো যে এরাও এখানে বসে সরকারের ভাতা নেই, এখানে সুযোগ সুবিধা নেই, এখানে মেডিকেড নেই, এখানে এসে বুককে ব্যথা বলে হসপিটালে শুয়ে চিকিৎসা করে তিরিশ হাজার এক লক্ষ ডলার ইয়ে আসে, বিল আসে ফর নাথিং, এবং সেই বিলগুলো সরকারকে বহন করতে হয়। কারণ আপনি তো জানেন যে হসপিটাল বিল করবে, কাউকে না কাউকে এটা পে করতেই হবে। এই লোকগুলো পৃথিবীর বিভিন্ন দেশে ঘাপটি মেরে বসে থাকে, বসে থেকে যে কোনোভাবে সরকারের যে মানে তারা যদি বাংলাদেশে, তো আমি সরাসরি এই এই যে উপ উপদেষ্টা ন্যাশনাল সিকিউরিটি ওনাকে বলছি, আপনি আমার কথা শুনুন, আপনি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশে কিছু দিতে চান, তাহলে বাংলাদেশে অবস্থান করুন। বাংলাদেশে অবস্থান করে আপনি রাজনৈতিক সংগঠনে নিজকে নিযুক্ত করুন। আপনি কিন্তু এখনো কোনো রাজনৈতিক সংগঠনের নাম লেখাচ্ছেন না। একটা দেশ চলবে রাজনীতির রাজনৈতিক সংগঠন দিয়ে। Dr Yunus দেশ চালানোর খায়েশ সেই একাত্তর সন থেকে। সে একাত্তর সনে আমেরিকা বসে সে চেষ্টা করেছিল বাংলাদেশের একটা ইন্টারিম গভর্নমেন্ট করতে। তার হলো ওই ব্যাকডোর, ব্যাকডোর, ব্যাকডোর। এই ব্যাকডোরের লোকগুলো বাংলাদেশের জন্য অভিশাপ। কালকে রাজনীতি যারা করে, বিএনপি রাজনীতি করে, বিএনপি যদি নির্বাচিত হয়ে ইনক্লুসিভ নির্বাচনে, I repeat it, inclusive নির্বাচনে তারা যদি নির্বাচিত হয়ে আবারও ফিরে আসে, তাহলে তারা জনগণের নির্বাচিত সরকার। বাংলাদেশে জামাতে ইসলামীর রাজনীতি করার অধিকার নেই। আর একটি কারণ আছে, কারণটি হলো তারা বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে এবং বাংলাদেশের মানুষকে তারা হত্যা করেছে একটা অক্সিলিয়ারি ফোর্স হিসাবে আমরা পাকিস্তানি আর্মি। এবং পাকিস্তানি আর্মি উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর আমাদের রেসকোর্স ময়দানে, তখনকার আজকের সোহরাওয়ার্দী উদ্যানে, তারা নিঃশর্ত আত্মসমর্পণ করে তিরিশ তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা এবং সমস্ত অক্সিলিয়ারি ফোর্স সহ, সেটা জামায়াত ইসলাম, আল বদর, আল শামস, এ সমস্ত কিছু। অতএব পরাজিত এই শক্তির কোনো রাজনৈতিক অধিকার বাংলাদেশে থাকবে না।
এই যে বোঝাই যাচ্ছে যে আসলে নির্বাচন সংসদ জাতীয় নির্বাচনের আড়ালে ইউনূস সরকার চাচ্ছে গণভোটটা হ্যাঁ ভোট যেন পাশ করা হয়। আপনি বোধহয় জানবেন শিল্পকলা একাডেমির বিল্ডিং এর সামনে বড় বড় ইয়াতে লেখা ব্যানারের মধ্যে ঝুলিয়ে রেখেছে যে হ্যাঁ ভোট দাও, ব্যাংকগুলোকে বলা হচ্ছে হ্যাঁ ভোট দাও, প্রধান উপদেষ্টা তার ফেসবুক পেজে বলছে হ্যাঁ ভোট দাও, তার উপদেষ্টারা হ্যাঁ ভোটের জন্য ক্যাম্পেইন করছে, আর এনসিপি হ্যাঁ ভোটের জন্য ক্যাম্পেইন করছে। তো এই যে একটা অবস্থা, এই অবস্থাটাতে আপনার কি মনে হয় যে এই নির্বাচনটা যদি হয় তাহলে তো মনে হচ্ছে যে একটা সংঘাতময় দিকে যে আমরা এগিয়ে যাচ্ছি, না হলেও একটা ঝামেলা, হলেও মনে হয় একদম ভয়ঙ্কর, কারণ আমাদের কনস্টিটিউশন তো এইভাবে গণভোট তো পারমিশনই নাই। তাহলে এই কাজটা যে করছে, it's a কি বলবো, এটা তো আসলে দেশদ্রোহী কাজ হচ্ছে, কারণ আমাদের কনস্টিটিউশনকে ভায়োলেট করছে। তো আপনার কি মনে হয়, এটা একটা বিষয় আমি জানতে চাই যে এটা কনসিকুয়েন্সেসটা আমরা আসলে কোন দিকে যাচ্ছি বাংলাদেশটাকে নিয়ে?
প্রথমত প্রথমত হলো যে এই সরকার অসাংবিধানিক।
হুম।
দ্বিতীয়ত হলো what is গণভোট? গণভোটকে করার অধিকার কে রাখে বা কার কাছে আইনগত ভিত্তি রয়েছে যে গণভোট করার? গণভোট হলো একটি রাষ্ট্রের সাধারণ মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করা, এবং সেটা হতে হবে ক্লিয়ার, ছোট, একদম সম্পূর্ণ ক্লিয়ার, এবং সেটার অধিকার হলো একটি গণতান্ত্রিক ব্যবস্থাপনায় পার্লামেন্টের। এই মুহূর্তে বাংলাদেশে কি পার্লামেন্ট আছে? নাই। নির্বাচিত সরকার আছে? নাই। তাহলে গণভোট করার অধিকার কি তাদের রয়েছে? না। বাংলাদেশে সবসময় গণভোট হয়েছে অনির্বাচিত সরকারের সময়। কারণ আপনি একটা গ্রামীণ পলিটিক্সের কথা বলি, বাংলাদেশে এটা সবচেয়ে বেশি ঘটে। সেটা হলো যে গ্রামে মানুষ আগেই ইয়ে করে ঠিক করে নিয়ে আসে যে এখানে আসলে তোমরা সবাই হ্যাঁ বলবা, আমি যখন বলবো যে অমুক জায়গাটা কিন্তু আমার, তোমরা বলো হ্যাঁ আমরা তো দশ বছর ধরে দেখি এটাও আপনার ওনা, এরকম একটা কথা উঠে তারা এই জায়গাটাকে বেদখল করে বা কোনো সম্পত্তি অথবা অন্য কিছু। ঠিক একই ভাবে এই বাঙালি সংগঠনগুলো বিভিন্ন দেশে যারা করে তারাও একই, তাদের নিজস্ব ভাড়াটে লোক নিয়ে এসে যে হ্যাঁ এখন সবাই একটু সবাইকে জিজ্ঞেস করি দেখি কি হয়। আসলে এটা গণতন্ত্র নয়। বাংলাদেশের গণভোট যে বিষয়টাতে এখন হচ্ছে, প্রথম কথা তাদের অধিকারই নেই, আইনগত কোনো ভিত্তি নেই, তারা গণভোট করতে পারে। দ্বিতীয় কথা, এটার যেহেতু নাই অতএব দ্বিতীয় কথা থাকার প্রয়োজন নেই। কিন্তু আমি বাংলাদেশের আমাদের শ্রোতা মণ্ডলীদের জন্য শোনানোর জন্য বলছি, এই বিষয়টা লক্ষ্য করে দেখুন যে তারা কি গণভোট চাচ্ছে।
প্রয়োজন।
এই জুলাই সনদ এটা কি, এটা কোথায় প্রকাশিত? এটা কি বাংলাদেশের আঠারো কোটি মানুষের বাসায় বাড়িতে পৌঁছানো হয়েছে যে আপনারা পড়ে দেখেন, অথবা পেপারে বড় করে ছাপানো হয়েছে, ফেসবুকে ক্লিক করলেই পাওয়া যায়, সামাজিক মাধ্যমে ওনার ওয়েবসাইটে গেলে পাওয়া যায়? আমরা তো জানি না এটা কি। আর বাংলাদেশের জনগোষ্ঠীর একটা বিরাট অংশ এত লম্বা বিষয়টার অনুধাবনই নিতে পারবেন না এমন ল্যাঙ্গুয়েজে যে আমি পড়ি নাই, আমি জানি না।
আর এই গণভোটে প্রথম ইয়েটাই হলো আপনি জুলাই সনদকে সাপোর্ট করছেন। আমি সাপোর্ট করব কিভাবে যখন আমি জানি না বিষয়টা, জুলাই সনদটা কি, ওটার ভিতরে সাপ আছে না নেউল আছে, I don't know. অতএব এটা তো গোড়াই বাতিল যে আমি তো জানি না, এটা হ্যাঁ বলবো। আরেকটা লাস্ট বিষয়টা বলি, নির্বাচন যখন স্কেজুয়াল হয় বা শিডিউল ঘোষণা করা হয় তখন থেকে এটা নির্বাচিত সরকার থাকলেও তার আর কোনো ক্ষমতা থাকে না কোনো কিছুর পক্ষে বিপক্ষে বলার, কোনো কাজ করার, যেটা নির্বাচন কমিশন অর্ডার না করেন। তারা নিরপেক্ষ থাকবে, তারা শুধু দৈনন্দিন বিষয়গুলো দেখবে আর অন্য কিছুই দেখবে না। তো প্রথমত ইন্টারিম গভর্নমেন্ট, সেটা এক ধরনের যে তারাও, তারা ইন্টারিম, নামটা ইন্টারিম, অস্থায়ী সরকার। এই সরকারের আন্তর্জাতিক কোনো এগ্রিমেন্ট করতে পারবে না, কোনো ধরনের লিজ দিতে পারবে না, কোন আন্তর্জাতিক কোনো কমিটমেন্টে যেতে পারবে না। তাদের কাজ হবে একটা নির্বাচনের মুখী নিয়ে যাওয়া। সেটা ছেড়ে তারা কিন্তু একজন নির্বাচিত সরকার হিসেবে বাংলাদেশের সমস্ত আন্তর্জাতিক কেনা কাটা, এই সেই আমাদের পোর্ট, সেন্ট মার্টিন দ্বীপ এবং অন্য বোয়িং বোয়িং কিনা বা পাকিস্তানে বিমান পাঠানো, এসবগুলো আন্তর্জাতিক ডিপ্লোমেসিতে থাকবে। সেটা নির্বাচিত রাজনৈতিক সরকার করা উচিত, সেটা তারা করছে। দ্বিতীয়ত তারা আসলো, এখন গণভোট তারা করবে। সেই গণভোটের এই সরকার বাংলাদেশের জনগণের টাকায় জনগণকে সরকার বলছে যে আপনি হ্যাঁ ভোট দেন, তাহলে তো মানে এই অব্যবস্থাপনা, মানে এই চরম আইনের ব্যত্যয় তৈরি যে সরকার করে, তাকে তো বাংলাদেশের সকল জনগণ একত্রিত হয়ে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলা উচিত। কারণ আইনের কোনো পর্যায়েই তাদের এই কি বলবো, শব্দগুলো খারাপ আসে যে এটা তো বেহায়াপনা, এটা এটা চরম বেহায়াপনা যে আমি সব, আপনি গণভোট চেয়েছেন যে চুপ করে থাকেন, আপনার তো চুপ থাকার কথা, জনগণ ডিসিশন দিবে, আপনার তো কোনো পক্ষ নেওয়ার কথা না। জনগণ হ্যাঁ বললে হ্যাঁ, জনগণ না বললে না। আপনাকে কিন্তু দুইটাই বলতে হবে যে এখানে এই বিষয়টা লেখা। অতএব এটা হলো সম্পূর্ণ ডাকাতি, সম্পূর্ণ বেহায়াপনা। এই সরকার নির্বাচন হলেও টিকবে না, মানে মানে আমি বলছি নির্বাচিত হয়ে যে সরকার আসবে সেটাও টিকার কোনো উপায় নেই, কারণ সমস্ত কিছুই আইনের আওতায় হচ্ছে না, যেই কনস্টিটিউশন আমরা আমাদের এখনো বলবৎ। অতএব এটাই হলো উত্তর।
অনেক ধন্যবাদ। আমার জাস্ট শেষের একটা বিষয়, তারপর আমরা আজকে শেষ করে দিব, কারণ আমি জানি আপনার একটা লম্বা দিন গেছে আজকে।
একটু আগেও দেখলাম বারো ঘন্টা আগে একটা হিন্দু বাড়িতে সিলেটের গোয়াইনঘাট উপজেলার নারিন্দাও গ্রামে বীরেন্দ্র কুমার দে ওরফে ঝুনু স্যারের বাড়িতে আগুন দেওয়া হয়, কারণ সে নির্বাচন প্রচারণা কাজে যায় নাই, হিন্দু একজন মানুষ। আচ্ছা দস্তগীর ভাই, এই যে এথনিক ক্লিনজিং হচ্ছে, আপনি তো ওয়াশিংটন ডিসির মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে একজন গুরুত্বপূর্ণ কাজও করছেন, আপনি কি কোনো কোনো ধরনের কোনো প্ল্যান করেছেন এই জিনিস, এই যে এথনিক ক্লিনজিং হচ্ছে, এই যে ক্যাটাগরিক্যালি একদম হিটলারি কায়দায় যে নাৎসিদের মতো করে যে গোষ্ঠীগুলোকে মেরে ফেলা একটা প্রক্রিয়া চলছে, এটা নিয়ে একে আপনি কোনো কিছু কাজ করার কথা ভাবছেন যে আরো বেশি করে এটাকে ক্যাম্পেইন করা, এটাকে আনা, অ্যাড্রেস করা বিশ্ব মাধ্যমে, গণমাধ্যমে?
ইতিমধ্যে যে সংগঠনগুলো এই বিষয় নিয়ে কাজ করছে তারা অনেক দূর এগিয়ে গেছে। সেটা আমি বলি যে একত্রিশে জানুয়ারি ওয়াশিংটন ডিসি সহ নিউ ইয়র্ক সিটি সহ উত্তর আমেরিকার বিভিন্ন সিটিতে এটার একটা বড় সমাবেশ তারা তৈরি করবে, সে যেখানে আপনারা আমাদের সামাজিক মাধ্যমে গেলে সেটা দেখতে পাবেন। এটা একটা দিক। আরেকটা ছোট্ট বিষয় আমি বলি যে আজকে বা গতকালকে ব্রিটিশ পার্লামেন্টের তিনি যে কথাগুলো বলেন সেখানে তিনি উল্লেখ করেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর সহিংসতার ঘটনায় উনি শুধু তীব্র নিন্দাই প্রকাশ করেননি, মন্দিরে অগ্নি সংযোগ, বাড়িতে অগ্নি সংযোগ, মানবাধিকার এবং অন্যান্য বিষয় নিয়ে যাতে ব্রিটিশ সরকার, পররাষ্ট্রমন্ত্রী যাতে শুধু তার বক্তব্যই নয়, বাংলাদেশ সরকারকে এটা প্রেশার এনেন সেটা। আর ওয়াশিংটন ডিসি বেসড কিছু কাজ আগামী কিছুদিনের ভিতরেই দৃশ্যমান হবে বলে আমি মনে করি। এটা সেটা আপনার এই চ্যানেলের মাধ্যমে, আপনার মাধ্যমেই হয়তো আমরা তুলে ধরতে পারবো। শুধু এটা আমি বলবো না মাইনরিটির জন্য, বাংলাদেশের জন্য। বাংলাদেশ বলতে আমাদের যে সার্বভৌম রাষ্ট্রের যে কাঠামোর পরিবর্তন ঘটানোর চেষ্টা করা হচ্ছে, আমাদের বাংলাদেশকে একটা মৌলিক, আমি বলছি জঙ্গিবাদী রাষ্ট্র হিসাবে তুলে ধর, বিশ্বব্যাপী তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। সেই বিষয়টার উপর আমার মনে হচ্ছে আগামী কিছুদিনের মধ্যে যে তীব্র কাজগুলো হচ্ছে ওয়াশিংটন ডিসিতে, সেটা আপনাকে আমি জানাতে পারবো, কিন্তু এটার জন্য একটু সময় লাগবে। শুধু শেষ করতে চাই এই কথা বলে যে যেখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ইরানে হিজাব মাথা থেকে ফেলে দেওয়ার জন্য মেয়েরা আন্দোলন করছে, সেখানে কিন্তু গুলি চালানো হচ্ছে ইসলামের নামে। ঠিক একই কায়দায় বাংলাদেশে সরকারে তারা বসে এই দেশে হিজাব আমদানি করতে চেষ্টা করা হচ্ছে। অতএব বাংলাদেশের জনগণ, আপনারা যারা শুনছেন, ইরানের বিপ্লব যখন ঘটেছিল সেটা এই ধরনের মেটিকুলাস ডিজাইন করে একটি প্রগতিশীল ব্যবস্থাপনা আনবে বলেই তারা এটা করেছিল। সেখান থেকে এই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে খোমেনি প্যারিস থেকে এসে আজকে কত বৎসর এই শাসন ব্যবস্থা চলছে, এবং সেই শাসন ব্যবস্থা থেকে এবারেও কারো কথায় দুই হাজার, কারো কথায় বিশ হাজার মানুষ হত্যা করেও, মানে নিহত হয়েও তাদের হাত থেকে ক্ষমতা এখনো নেওয়া যায় নাই, যেখানে আমেরিকা তাদেরকে অনেকবার আক্রমণ করেছে, যেখানে ইসরায়েল তাদেরকে আক্রমণ করেছে। এবং বাংলাদেশে যে ব্যবস্থাপনা তারা এই মুহূর্তে করতে চাচ্ছে, তারা এই ব্যবস্থাপনা আপনাদের যদি সহযোগিতায়, আপনারা যদি মাঠে ঘাটে না নেমে পড়েন, আপনারা যদি নির্বাচন বয়কট না করেন, আপনারা যদি নির্বাচনকে জলে ফেলে না দেন, বঙ্গোপসাগরে ভাসিয়ে না দেন, তাহলে তারা মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতায় নির্বাচিত সরকার হিসাবে যদি একবার বসতে পারে, আমার মনে হয় ইরানের মতন আমাদের তিন পুরুষ লাগবে, ফিফটি ফাইভ ইয়ার্স লাগবে যে তাদের হাত থেকে আমরা আবারও দেশকে উদ্ধার করতে পারবো।